তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি, আল কোরআনের আলো, সংসদে জালো। পিয়ার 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 চাই, পিয়ার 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 চাই। এই মুহূর্তে দরকার পিয়ার সরকার। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাকবীর, নারায়ে তাকবীর। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। এই মুহূর্তে দরকার পিআর সরকার।
আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি পেশ করবে। আমাদের এই মিছিল এই জায়গা থেকে পৌর পার্ক থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত যাবে। এজন্য যারা এই মিছিলে অংশগ্রহণ করছেন তাদের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আপনারা বাস্তবায়ন করার জন্য আমাদের সবাইকে সহযোগিতা করবেন এবং সর্বশেষ জেলা দায়িত্বশীলদের নির্দেশনা ছাড়া কেউ স্থান ত্যাগ করবেন না এবং মিছিল যাওয়ার সময়ে কেউ অন্যান্য ড্রেনের ওপর দিয়ে বা বিশৃঙ্খল অবস্থায় কেউ যাবেন না এবং অযথা মিছিলের সামনে অর্থাৎ ব্যানারের সামনে অযথা ভিড় করবেন না। সামনের যে সমস্ত যানবাহন থাকবে সেগুলো সুশৃঙ্খলভাবে এবং শান্তিপূর্ণভাবে সরিয়ে দিতে হবে এবং কোনো ব্যক্তির যাতে কোনো সমস্যা না হয়, কোনো কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের কিছুক্ষণের মধ্যেই যথাসময়ে 3টায় এখান থেকে আমরা মিছিল বের করব এবং মিছিল আমাদের পৌর পার্ক থেকে ডিসি অফিস পর্যন্ত যাবে।
এই মুহূর্তে দরকার পিআর সরকার। এই মুহূর্তে দরকার জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি মুগ্ধ।